ইন্ডাস্ট্রিতে প্রথম পা রাখতেই অনেকেই বলেছিল, বাবা এ তো একদম উট। 6 ফুট 3 ইঞ্চির রোগা পাতলা ছেলেটাকে ক্যামেরার সামনে নিতে কেউ রাজি হতো না। ডিরেক্টররা বলতেন, এই ছেলে তো স্ক্রিনেই আটবে না। কিন্তু যার চোখে স্বপ্ন থাকে সে তো ধাক্কাকেই সিঁড়ি বানায়। থিয়েটার করতেন, অভিনয় জানতেন। আর আজ চিরদিনই তুমি যে আমারের কিঙ্কর বলতে সবাই যে মুখটা ভাবেন তিনি Abhrajit চক্রবর্তী। ইন্ডাস্ট্রিতে 23টা বছর, নেগেটিভ থেকে পজিটিভ চরিত্র, ভালোবাসা পেয়েছেন, সমালোচনাও কম নয়। তবু অভিনয়ের জন্য বড় পুরস্কার না, সেটা এখনো পাননি, কিন্তু তিনি যা পেয়েছেন তা সবচেয়ে বড় অ্যাওয়ার্ড, দর্শকের ভালোবাসা। আর এটাই তাকে আজকের Abhrajit বানিয়েছে। ভালোবাসার অধ্যায়টাও কিন্তু বেশ সুন্দর। শুটিং সেটের আলো ছায়ার মাঝেই প্রেম। স্ত্রী সহকারী পরিচালক রিনিকা সাহা। বয়সের পার্থক্য অনেকটাই, তবু মন মানসিকতার মিল এতটাই যে 6 বছরের প্রেম গিয়ে থামল 2022-এর বিয়েতে, আর 2023-এ ঘর আলো করে এলো ছোট্ট রাজপুত্র। পর্দায় তো নায়ক, আর বাস্তবে একজন স্বামী, একজন বাবা, একজন যোদ্ধা। তাই প্রশ্নটা থেকেই যায়, পর্দার কিঙ্কর বেশি সিনেম্যাটিক নাকি বাস্তবের Abhrajit চক্রবর্তী? লিখুন কমেন্টে।